আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, এ কেমন শালা করে বাল সিরা মার দেবো, বাল সিরা মার দেবো। এই দুই শালা চুপ কর। এই ছেলেটাই ভালো, ওই দুধের মতন না, বিয়ে বিয়ে করে না। ছেলেটা কোনো বিয়ের কথা কয় না। বাবা মদন, সকাল থেকে তো কাম করছিস, তাহলে এখন শীতের কাপড়টা পর।
না আব্বা, আমার শীতের কাপড় লাগবে না, কাজ করলে কি শীত লাগে?
আল্লাহ, আমার একটা মনের মতো একটা ছেলে দিয়েছে, কোনো সময় বিয়ের কথা কয় না। বাবা ভালো থাক।
আমার বাপ খয়বা সালাম আমার বিয়ে দিবি না, বিয়ের কথা বলে সুমায়ক সুমায়ক আমার সময় হবি নি কবে? আমার বাপ মনে হয় খয়বা সালা এই শীতে আমার বিয়ে দিবি না, সেই ছবিটা গান কই। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, এই শীতে আমার বিয়েটা হইল না, শীতের ভিতর একলা ঘরে কেমন থাকবো আমি রে, আমি পারি না আর পারি।
এই শালা, আমি মরি নাই রে, তুই যে গান দেবা করছিস আমার কান ফাইটে গেল। গান বন্ধ কর, তোর বিয়ের বাসা হই নাই শালা। ও শালা বোঝো না।
এই শালা খয়বা শালা কি করে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ আল্লাহ, তুমি কেমন শালা জন্ম দিতেছো? এ খালি বিয়ে বিয়ে করে, এ বিয়ে তার কিছুই বোঝে না। ও আল্লাহ, এসব তুলি না।
ওই শালাতে আবার মরা কথা কইলো।
আজ দুই দিন যে শীত পড়তেছে, বউ ছাড়া তো থাকা যায় না। কি হরবো, এনে একটু বসে গান করে আর পারিনি। এই খয়বার শালাকে আর বিয়ে দিবি নি।
দেখো তো, দেখো তো, শয়তানের নাম নাই কোথায়, শয়তান আজুরে গেছে। তুই কাম কর, তোর ওই দুই শালা আমার পাহে আছে বিয়ে বিয়ে করে, আর তুই খালি তুই বা বলছু তুই বিয়ে বিয়ে করিস ক। ওই শালা কাম কর।
দুই শালার নাই ইঞ্জিনের জোর। দেখো শালা, শালার বিয়ের কথা কলি শালা শোনে না, শালা এমনি কথা কলি শালার কানে যায়। ওই শুনুন যে দুই শালার নাই ইঞ্জিলি জোর, ওই দুই শালা কি বিয়ে করবি? শালার ইঞ্জিলি জোর নাই, শালারে কই কি আমার বিয়ে দাও, শালা বিয়ে দেয় না। আমি আর কি হরবো?
আর তোদের কোনো কাম নাই, খালি বিয়ে বিয়ে করিস। তোদের আজকে আমি বাল সিরা মার দেবো, বাল সিরা মার দেবো, থাক না।
কি দাঁড়াবো না কি শালা? আমি আসতে দি শালা, আমার বিয়ে দিবি দিবি, আজ তোর একদিন কি আমার দশ দিন।
আরে ও শালা, দেখা যাবে নি তোমার কি আর আমার কি দেখা যাবে না?
আর আমার ওই দুই শালার জোর নাই, ওই দুই শালা কি বিয়ে করে পারবি? ওই দুই শালার আমি কি করবো? আমি আর বাঁচি।
ও শালা ও শালা, হে কি রাখাস আমার নিজের পাও নাই, হে তোমার নিজের আমার আমার নিজের কম পাওয়া নাই। তুই শালা বিয়ে হরবি না আমি শালা বিয়ে হরবো? না এই দুই শালা দুই শালা মিলে মদনের দৌড়কে বিয়ে দেবো। ওই শালা বিয়ে না হলে আমার পথ খেলা আসতো না।
আমি কেন?
তুই শালা তোরা তো আমার চেঁচাচ্ছিস, তোরা তো ইঞ্জুরি জ্বর নেই আমি জানি, কি তোরা তো বিয়ে বিয়ে করতেছিস, এটা তুই জরগা করতে এটা শোনে তাহলে পাড়ার লোক আমার কি করবে, তোর মান সম্মান নাই। ও শালা তুমি শোনো না কাহে, তুমি বোঝো না হ্যাঁ, তুমি বোঝো না এটা, তুমি ভালো থাও হ্যাঁ, বিয়ে দেবো না হ্যাঁ, বয়স আনি।
এই তোরা চুপ মার, আমার এখনো বিয়ের বয়স হয় নাই, তোরাও তো এখন ছোট, তোরা কে বুঝিস নে, পরের মেয়ার আইনে আমরা খাওয়াবো কে?
এই দুই শালা চুপ কর, চুপ কর শালা, তো তোরা তো বড় শালার মতো বড় শালার মতন হতি তাহলে এই গ্রামের মান সম্মান যাইতে না। দুই শালা বিয়ে, ও শালা তোমরা শোনো না হ্যাঁ, কথা বোঝো না।
হ্যাঁ আমার শালার মান সম্মান, ও শালা তোমার যদি মান সম্মান থাকতে শালা আমার দুইবার বিয়ে দিতে, শালা তোমার মান সম্মান থাকলে তুমি সব জলিমার পিছনে করো।
এই তোরা তো যাবি না তো তুই যাবাতে মার খাবি। ও শালা তুমি শোনো না যাও হ্যাঁ তুই।
হ্যাঁ যাচ্ছি, তবে এই শীতে যদি আমার বিয়ে না দাও তোমারও সব দিলে মার পিছনে ঘুরা বাই পারবো না।
এই আমি সব দুলিমার পিছনে বেড়াই, তোরা দুইজন জানলে দেবো আমি মান সম্মান রাখলি নে, তো চুপ কর, আমি সব দুলিমার কাছে আমি যাচ্ছি। তোরা কেন বোঝে না, আমার নিকি নিয়ে নিকিকে দেয়া লাগবি, ওরা যদি বুঝতে তাহলে কি মা বিয়ে বিয়ে করতে বোঝে না ও শালা।